শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় সিবিআই এর হাতে গ্রেফতার হয়েও জামিন পেয়েছিলেন, কিন্তু জামিনে মুক্তির মেয়াদ দীর্ঘ হল না। এবার একই মামলায় ইডির হাতে গ্রেফতার হলেন বড়ঞা তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহা। সোমবার সকালে আন্দিগ্রামে তার বাড়িতে তল্লাশি চালায় ইডি। টানা প্রায় ৬ ঘণ্টা ধরে জিজ্ঞাসাবাদের পর বিধায়ককে গ্রেফতার করা হয়। তাকে বরঞ্চা থেকে সোজা কলকাতায় নিয়ে আসা হচ্ছে। আজই পেশ করা হবে ব্যাঙ্কশাল আদালতে। বরঞ্চা তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহা নিয়োগ দুর্নীতি মামলায় সিবিআই এর হাতে গ্রেফতার হয়েছিলেন বছর দুই আগে। তার বাড়িতে তল্লাশি চালিয়ে দিনভর জিজ্ঞাসাবাদের পর কেন্দ্রীয় তদন্তকারীরা তাকে গ্রেফতার করেন। সে সময় প্রমাণ লোপাটের উদ্দেশ্যে বিধায়ক নিজের মোবাইল ফোন বাড়ির পিছনের পুকুরে ছুঁড়ে ফেলে দিয়েছিলেন, কিন্তু তাতেও শেষ রক্ষা হয়নি। জীবনকৃষ্ণর বিরুদ্ধে অভিযোগ ছিল, তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের কাছে নিজের এলাকার বহু মানুষের চাকরির জন্য সুপারিশ করেছিলেন তিনি। মোটা টাকার বিনিময় সেসব চাকরি পাইয়ে দিয়েছিলেন বরঞ্চার বিধায়ক। তার বাড়ি থেকে তার কিছু কিছু প্রমাণও মেলে বলে দাবি করে সিবিআই। গত বছর সুপ্রিম কোর্টের নির্দেশে দুর্নীতি মামলায় জামিনে মুক্তি পান জীবনকৃষ্ণ সাহা। এসএসসি মামলার তদন্তে সোমবার সকালে তার বাড়িতে ইডি তল্লাশি চালায়। সূত্রের খবর, ইডিকে দেখে পালানোর চেষ্টা করেছিলেন জীবনকৃষ্ণ। ২ বছর আগেকার চিত্রনাট্য অনুযায়ী মোবাইলও ছুঁড়ে ফেলে দিয়েছিলেন পুকুরে। ইডিকে এবার ফোন উদ্ধার করতে পুকুর থেকে জল বের করার দরকার পড়েনি, কারণ তারা আগে থেকে সতর্ক ছিল, কিন্তু কোনোভাবেই রক্ষা হয়নি। তাকে ধরে ফেলেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানেরা। জিজ্ঞাসাবাদ করেন ইডি আধিকারিকেরা। সূত্রের খবর, তদন্তকারীদের সঙ্গে একেবারে সহযোগিতা করেননি বিধায়ক। ৬ ঘন্টার জিজ্ঞাসাবাদে কোনো সদুত্তর না পেয়ে গ্রেফতার করা হয় তাকে। ইডি সূত্রে আরও জানা গিয়েছে, চাকরি বিক্রির টাকা জীবনকৃষ্ণের অ্যাকাউন্টে এসেছে বলে প্রমাণ মিলেছে। ক্ষমতার অপব্যবহার করে তিনি আত্মীয় বন্ধুদের চাকরি পাইয়ে দিয়েছিলেন, সেই প্রমাণও রয়েছে বলে দাবি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার। সোমবারই তাকে ব্যাঙ্কশাল কোর্টে ইডির বিশেষ আদালতে তোলা হবে। তার আগে সল্টলেকে সিজিও কমপ্লেক্সে নিয়ে যাওয়া হবে বলে খবর।
জীবনকৃষ্ণ সাহা ছিল পার্থ চ্যাটার্জি, ভাইপো, কালীঘাটের কাকু, মানিক ভট্টাচার্যের অন্যতম বড় এজেন্ট। বীরভূম এবং মুর্শিদাবাদ জেলার সমস্ত তালিকা, টাকা তোলা, পৌঁছে দেওয়া, একটা অংশ রাখা, এই কাজটা জীবনকৃষ্ণ সাহা করতেন। এবং আমি অনেকবারই বলেছি, জীবনকৃষ্ণ সাহার কাছে থেমে থাকলে হবে না। জীবনকৃষ্ণ সাহা কান্দি, নবগ্রাম, খড়গ্রাম এইসব এলাকার এমএলএদের দিয়ে তালিকা তৈরি করা, টাকা তোলা এবং সেই লোকেদেরকে টাকার বিনিময়ে চাকরি পাইয়ে দেওয়ার কাজ করেছেন। অতএব কান টেনেছেন ঠিক আছে, মাথাকেও টানতে হবে। কেন জীবনকৃষ্ণ সাহা ছুটে পালাতে গেল? সে যদি বিপ্লবী হয়ে থাকে, রাজনৈতিক সংগ্রামী হয়ে থাকে, তাহলে তার ফেস করা উচিত সামনে দাঁড়িয়ে। কেন তিনি একটা মোবাইল দিয়ে আরেকটা মোবাইল নালাতে ফেললেন, অস্বীকার করছিলেন? এ তো পরিষ্কার সবার চোখের সামনে ধরা পড়েছে যে একটা সম্পূর্ণ নিজে দোষী, সেটা তিনি আজকে সবার সামনে এক্সপোজ করে দিয়েছেন। Not only ED but also the people of West Bengal.
Bureau report, KTV Bangla.